হুমায়ূন আহমেদ লিখেছিলেন, পৃথিবীতে ফিনিক ফোটা জ্যোৎস্না আসবে, শ্রাবণ মাসে টিনের চালে বৃষ্টির সেতার বাজবে। সেই অলৌকিক সঙ্গীত শোনার জন্য আমি থাকব না। কোনো মানে হয়? পৃথিবী যেন এক আশ্চর্য নাগরদোলা। আমরা সে নাগরদোলার এক একজন অদ্ভুত যাত্রী। মাটিতে ঘূর্ণায়মান লাটিমের মতো একসময় আমাদের নাগরদোলার আশ্চর্য ঘূর্ণিপাক থেমে যায়। এই সংক্ষিপ্ত জীবনে আমাদের কত আফসোস, কত অভিমান, কত অভিযোগ, কিন্তু তারপরও বেঁচে থাকাটা আমাদের ভীষণ প্রিয়। জীবনটাকে আমরা যেন সাজিয়ে রাখতে চাই ভীষণ যত্নে, মিউজিয়ামের মতো। তবু একদিন আমাদের সময় শেষ হয়ে আসে। মনে হয় আর কিছুদিন যদি বেঁচে থাকা যেত, যদি বয়সকে খাঁচায় আটকে রাখা যেত কাপ্তান বাজার থেকে কেনা পাখির মতো। স্টোরিজ ইন বাংলার আজকের পর্বে আমরা খুঁজব এই সব প্রশ্নের উত্তর। কিন্তু তার আগে আমাদেরকে সাবস্ক্রাইব করে ইউটিউবে আমাদের একেবারেই এই নতুন যাত্রাকে উৎসাহিত করতে পারেন। মানুষ অমরত্ব অর্জন করতে পারবে কি না, কিংবা যদি পারে তাহলে ফলাফল কি হতে পারে, সেসব আলোচনার আগে আমরা একটু উল্টাতে চাই বিজ্ঞান বইয়ের পাতা। বৈজ্ঞানিক গবেষণা বলছে মানুষের বার্ধক্যের পেছনে বেশ কিছু ফ্যাক্টর কাজ করে। এই ফ্যাক্টরগুলোকে ওভারকাম করতে পারলে হয়তো থামিয়ে দেওয়া যেতে পারে বার্ধক্য। হয়তো বললাম এই কারণে যে এইসব থিওরির একটাও কিন্তু প্রমাণিত নয়। তবে বিজ্ঞানীরা দাবি করছেন পৃথিবীতেই এমন কিছু প্রাণী আছে যারা তাদের স্বাভাবিক প্রক্রিয়াতেই ধীর করে দিয়েছে তাদের বার্ধক্যের হার। যেমন ধরা যাক গ্রিনল্যান্ড শার্কের কথা। স্বাভাবিক অবস্থায় এদের গড় আয়ু প্রায় 400 বছর। এরা অত্যন্ত ধীরে বড় হয়, প্রতি বছর মাত্র 1 সেন্টিমিটার করে বাড়ে। বিজ্ঞানীরা বলছেন এদের দীর্ঘায়ুর মূল কারণ মূলত গভীর ঠান্ডা সমুদ্রের পরিবেশে মেটাবলিজম বা বিপাক হার খুব ধীর হওয়া। ওশান কোয়াহক ক্লান নামে আরেকটি প্রাণীর কথা বলাই যায়। স্বাভাবিক অবস্থায় এদের গড় আয়ু প্রায় 507 বছর। এদের বয়স বাড়লেও কোষে অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষয় খুব কম হয়, ফলে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে এরা। হাইড্রার কথা আমরা সবাই শুনেছি। বিজ্ঞানীরা বলেছেন যদি পরিবেশ অনুকূল থাকে তাহলে এরা কয়েকশো থেকে কয়েক হাজার বছর বেঁচে থাকতে পারে। এদেরকে বায়োলজিক্যালি ইমমর্টাল বলা যেতে পারে। এরা মূলত ক্রমাগত নিজেকে পুনরায় তৈরি করতে পারে স্টেম সেল ব্যবহার করে। মানুষের বার্ধক্যের পেছনে বেশ কিছু ফ্যাক্টর কাজ করলেও মোটা দাগে দুইটি ফ্যাক্টরই প্রধান। ১. টেলোমিয়ার ক্ষয় হয়ে যাওয়া এবং ২. সেলোসেন্ট নামে ক্ষতিকর সেলের কার্যক্রম। আমাদের শরীরের প্রতিটি কোষে থাকে ডিএনএ, আর সেই ডিএনএ থাকে ক্রোমোজোমের ভেতরে। প্রতিটি ক্রোমোজোমের শেষে থাকে টুপির মতো গঠন, যাকে বলা হয় টেলোমিয়ার। এই টেলোমিয়ার কোষ বিভাজনের সময় ডিএনএকে রক্ষা করে। এখন ক্রমাগত বিভাজনের ফলে টেলোমিয়ার ছোট হতে হতে একসময় এতটাই ক্ষয় হয়ে যায় যে কোষ আর বিভাজিত হতে পারে না, আর ঠিক তখনই শুরু হয় বার্ধক্য। গবেষণায় দেখা গেছে একটি নবজাতকের কোষে টেলোমিয়ার থাকে প্রায় ৮,০০০ থেকে ১০,০০০ বেস পেয়ার দীর্ঘ, আর ৬০ বছরের পর তা কমে আসে ৩,০০০ থেকে ৪,০০০-এ। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন টেলোমেরেজ নামে এক ধরনের এনজাইম, যা মূলত টেলোমিয়ারকে পুনর্গঠন করতে পারবে। বিজ্ঞানী এলিজাবেথ ব্ল্যাকবার্ন টেলোমিয়ার নিয়ে গবেষণার জন্য নোবেল পেয়েছেন ২০০৯-এ। এই ফিল্ডে এখনও চলছে বিস্তর গবেষণা। অন্যদিকে শরীরে কিছু কোষ এমন এক অবস্থা পায় যেখানে তারা আর কাজ করে না, কিন্তু মারাও যায় না।
এগুলোকেই বলে সেনেসেন্ট সেলস। এই কোষগুলো শরীর থেকে ইনফ্লেমেশন, ক্ষয়, এমনকি ক্যান্সার ডেকে আনে। এরা আসলে অফিসের সেই সব কলিগদের মতো যাদের কারণে কোম্পানির লাভ তো তেমন হয় না, বরং ক্ষতি হয় বেশ ভালোই। বিজ্ঞানীরা এখন তৈরি করেছেন সেনোলাইটিক ড্রাগস, যেগুলো এই ক্ষতিকর কোষগুলোকে টার্গেট করে ধ্বংস করে দিতে পারবে। এক্সপেরিমেন্টে দেখা গেছে ইঁদুরের দেহে এই ওষুধ প্রয়োগে বার্ধক্যের লক্ষণ উল্লেখযোগ্যভাবে কমেছে। মানবদেহেও চলছে এইসব ওষুধের ক্লিনিক্যাল ট্রায়াল। বিজ্ঞান ছেড়ে এবার আসি ধর্মীয় আলোচনায়। কোনো ধর্মগ্রন্থই মানুষের অমরত্বকে সমর্থন করে না। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং মানুষ ও অন্যান্য প্রাণীর ইহকালের সফর যে সংক্ষিপ্ত তা অবধারিত। তাছাড়া মানুষ যদি অনন্তকাল বেঁচে থাকত তাহলে তা পৃথিবীর জন্য কখনোই মঙ্গল বয়ে আনত না। সৃষ্টির ন্যাচারাল অর্ডারটাই ভেঙে পড়ত। পৃথিবীর জনসংখ্যা বাড়তে বাড়তে হয়তো একসময় মানুষকে মানুষেরই মাংস খেতে হতো। বয়স্করা অফিসের বড় বড় পদে বসে থাকতো আর তরুণরা ধুলোবালির স্তূপের মতো হয়তো রাস্তায় রাস্তায় পড়ে থাকত। দীর্ঘদিন বেঁচে থাকতে গিয়ে জীবন হয়ে উঠত দুর্বিষহ। তখন হয়তো মানুষকেই করতে হতো আরেকটি গবেষণা, কিভাবে মৃত্যু ঘটানো যায়। মানুষ হয়তো তখন প্রাণপণ চেষ্টা করত মরে যেতে। এ মায়ার পৃথিবী আমরা কেউই ছাড়তে চাই না। অথচ আমাদের আয়ুষ্কাল যদি ৭০ বছরও হয়, আমরা কি পুরো ৭০ বছরই বাঁচতে পারি? বেশিরভাগ সময়ে আমরা জীবন কাটিয়ে পার করি, জীবন যাপন করি না। আলবেরুনির একটা কথা স্মরণ করা যেতে পারে। তিনি লিখেছিলেন, হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে দীর্ঘ জীবন নয়, বরং প্রসারিত জীবন দাও। মৃত্যু জীবনেরই এক অনিবার্য সত্য। মৃত্যু আছে বলেই প্রেমিক ডুবে যায় প্রেমিকার গভীর অন্ধকার চুলে। মৃত্যু আছে বলেই সূর্যাস্তের আলোয় সমুদ্রের দিকে তাকিয়ে আমাদের ঘোর লাগে। মৃত্যু আছে বলেই কোনো এক ফাল্গুনে গ্রামের এক কিশোরী হলুদ ফুলের মালার সাথে বুনতে পারে বিশ্বজয়ের স্বপ্ন। মৃত্যু আছে বলেই বেঁচে থাকা এত সুন্দর।